আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা, চারিপাশটা কত সুন্দর লাগে আর কি। আমার পাড়ের এই সাইডটা আমার এত ভালো লাগে। আর একটা জিনিস জুম করে দেখাই, এই যে পানির যে ইটা, এই পানিগুলো শুকানো দেখে আজকে আমাদের ছোটোকালের কথা মনে হয়ে গেছে। মানে আমাদের কামরাঙ্গীরচরে আমরা যখন ছোট ছিলাম, দুই হাজার চারের বন্যাও দেখছি। তো ঠিক পানি শুকায় গেলে এখানে কাদা হইতো। এই কাদাগুলো এখানে বলতে কি আমরা যেই সাইডে থাকতাম, আর এখানে তো ভরপুর পানি ছিল আর কি। বুড়িগঙ্গা যেমন একটা পানির স্রোত ছিল, সেম এখানে এটা সেই শুকনো বুড়িগঙ্গার মতো একটা সাইড আর কি। সামনে পান্না ব্যাটারি। তো এই কাদাগুলোর ভিতরে অনেক মাছ, ছোট ছোট মাছ, তারপরে কেউ বসি নিয়ে আর কি এক একটা জাল নিয়ে ছোট ছোট বাচ্চারা। তারপর ওই যে কচুরিগুলো আছে না, এই যে কচুরিগুলো, এগুলো দিয়ে আমরা পুতুল বানাইতাম, কারা কারা বানাইতেন, এগুলো দিয়ে আমরা অনেক আইটেমের খেলতাম। আর এই যে দেখেন ওই মাঠটা দেখা ছোটোকালের কথা মনে হয়ে গেছে। আমরা বিকেল হইলে সবাই মাঠে বেরোয় যেতাম খেলার জন্য। আর এখন চারিপাশটা কত বিল্ডিং দিয়ে ঘেরা, যেদিকে তাকাই শুধু বিল্ডিং আর বিল্ডিং। আর আগে যখন তাকাইতাম মাঠ আর মাঠ, অনেক দূরে দূরে আমরা চলে যেতাম খেলতে খেলতে। বউচি খেলতাম, সাত পাতা খেলতাম, কানামাছি খেলতাম, তারপর ফুলটোকা খেলতাম। মানে একজন চোখ ধরবে, আরেকজন আইসা, একদল আর কি চোখ দুইটা দল থাকে, আরেকজন বলবে যে কে টোকাটা দিছে। তারপর বউছি খেলতাম, একজন বউ হইতো, তার চারপাশে আমরা থাকতাম, আরেক দল আইসা ছি বউছি আর কি এরকম দম যত থাকে দম ফালাই দিলে শেষ। ব্রিংচি খেলতাম, কুমির কুমির খেলতাম, বরফ পানি খেলতাম। কারা কারা খেলতেন, কাদের কাদের শৈশব এভাবে কাটছে, একটা করে ছোট কমেন্ট করে যাবেন। আসলে এখনকার বাচ্চারা হয়েছিল চার দেয়ালে বন্দি, ঠিক আছে। ওরা এগুলো যদি বলি যে আমরা এভাবে খেলতাম, এই খেলাগুলো নিয়ে অনেক প্রশ্ন করে, এগুলো কীভাবে খেলে। তো এখানে তো আর মাঠ নেই, ফ্ল্যাটে কি আর বোঝানো যায়। তারপরে যতটুকু পারি ওদের নিয়ে একটু বোঝাই যে না আমরা এভাবে খেলতাম। আমাদের কাছে আবার চোর পুলিশ খেলাটা তো এখন নাই, কাগজ কলমে চোর পুলিশ ডাকাত বাবু ভাল লাগতো খেলাগুলো, তাই না? আর আমার লাইফে আমি নৌকাও চালাইছি, ডিঙ্গি নৌকা, যে বড় এক বড় নৌকাগুলো ডিঙ্গি নৌকা বলা হয়, আবার ছোট নৌকাও চালাইছি। স্কুল থেকে আইসা আমার আম্মা দুটা নৌকা আর কি বানাইছিল, ওই নৌকা দুইটা ভাড়া দিত, আমি একটা নৌকা নিয়ে আর কি একটু চালাইতাম, ভাল লাগতো, নৌকাও চালাইছি। আর এখনকার বাচ্চারা তো এগুলো কিছুই চোখে দেখে না। আমার কাছে জাস্ট বিকেল আর সকাল, এই জানালাটার পাশে এসে দাঁড়ালে মনটা একদম শান্তি হয়ে যায়। এখানকার একটা বাতাস আর যে ভিউটা আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে গাছগুলোর জন্য। আর বিকেলে এখানে এই যে বাচ্চাগুলো খেলতেছে, দেখেন, দেখছেন ফুটবল খেলতেছে, তো এই সব ভালো লাগে। তো কে করবেন না, জাস্ট একটু শৈশব তুলে ধরা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।